তোর এই বাঁশি পোঁদে গুঁজে দেবো। বাড়িতে সবার জামা প্যান্ট আছে, কেউ উলঙ্গ হয়ে ঘোরে না। নমস্কার, আমি স্বয়ং সবার প্রিয় অতনু সর্দার। তো এই চ্যানেলে আমি ব্লগ ব্লগ ছেড়ে থাকি। তো আজকে কোনো ব্লগ ছাড়তে আসি বুঝলে, এসছি কিছু গরম নিয়ে। গরমটা হচ্ছে সামনে আমাদের বাঙালির সবার বড় উৎসব দুর্গাপুজো আসছে। তো আমি কিছু কিছু গরম নিয়ে এসেছি, সেগুলো মেনে চলতে হবে। যদি না মেনে চলো তাহলে পাড়ার প্রচুর ছেলে, আমার পাড়ার ছেলে দিয়ে মার খাওয়াবো ভাই, ঠিক আছে? তো তো মেনে চলবি। প্রথম আমার আত্মীয় স্বজন, দেখুন বাড়িতে বাড়িতে এসে পাড়ার সামনে দেখা হলে জিজ্ঞাসা করবেন না কার কটা জামা প্যান্ট হলো। বাড়িতে সবার জামা প্যান্ট আছে, কেউ উলঙ্গ হয়ে ঘোরে না। পুজোর সময়টা একটা আলাদা ব্যাপার, যদি জিজ্ঞাসা করার হয় ওরা জামা প্যান্ট হলো, একটা হাতে ধরিয়ে দিয়ে একটা মনটা শান্তি হবে, ধরিয়ে দিয়ে চলে যাবে, বাবু রাখ, বাবু এটা নিয়ে পুজো ঘুরবি, কেনাকাটি করতে হবে না। এ ব্যাপারটা টাকাটা এবারটা আমি ম্যানেজ করে নেবো, কারণ বুঝতে পারছেন তো পুজোর সময় আবার পকেট আছে তো, এক দুশো টাকা ঠিক নিয়ে নেবো, চাপ নেই। আর যদি পারেন তো একশো দুশো টাকা দিয়ে যাবেন হাতে।
আমার পকেটে একশো টাকা ছিল, কোথায় গেল রে?
হ্যাঁ বাবা, না না দেখো না ওখানে আছে, ওখানে আছে, দেখো ফ্রিজের মাথাটাতে আছে। তো বাবা জিজ্ঞাসা করছে কোথায় টাকাটা রেখেছি। তো যদি পারেন বললাম একশো দুশো টাকা হাতে গুঁজে দিয়ে যাবেন, পুজোর সময় বুঝতেই পারছেন ছেলেপুলে সব ইয়ং, কিছু করতে হবে নাকি? হ্যাঁ কিছু করবো কি, কিছুই তো নেই আমার। তো দু নম্বর, দু নম্বর হচ্ছে আমার সব ভলেন্টিয়ার বন্ধুদের ঠাকুর দেখতে যাব, যদি কানের কাছে বাঁশি বাজাস তোর এই বাঁশি পোঁদে গুঁজে দেবো, তোর এই বাঁশি পোঁদে গুঁজে দেবো।
ঠিক আছে? সবসময় মাথায় রাখবি, পুজো যখন দেখতে যাচ্ছি, ঠাকুরটা দেখতে যাচ্ছি, তোর বাড়ির কেউ কিছু দেখতে যাচ্ছি না, যাচ্ছি আমার প্যান্ডেল দেখতে। না, আমার প্যান্ডেল না, হচ্ছে ওখান ক্লাবের প্যান্ডেল দেখতে, দেখ যা তুই দেখতে, ঠাকুর দেখতে। ঠাকুর তো আর কেউ দেখতে যায় না, যা প্যান্ডেল দেখতে। যদি ঠিকঠাক প্যান্ডেল আমি না দেখতে পাই, তোর কপালে দুঃখ আছে আর তোর বাঁশির কপালেও দুঃখ আছে। ওই বাঁশি কেড়ে নিয়ে তোর কানের কাছে কুম করে বাজাবো, তখন বুঝতে পারবি। তা আমি কলকাতা যাচ্ছি, এবারে ঠাকুর দেখতে যাবো, তোদের জিজ্ঞাসা করবো কোথায় রাস্তাটা ঠিকঠাক বলে দিবি, চিনিস না বলে দিবি। যদি উল্টো পাল্টা রাস্তা বলিস, সেই রাস্তায় তোকে নিয়ে যেতে খাওয়াতে পারবো, কিছু করতে হবে না, শুধু খাওয়াতে। এগরোল চাউমিন মানে টাকা পাঁচশো টাকা, আমি জানি, সেটা বড় কথা না। আসে আমার ভিডিওতে, ভিডিওতে না আসলে ক্ষতি হয়ে যাবে প্রচুর বড়। সামনে পুজো আসছে, ভিডিওতে ছাড়তে হবে, অনেকদিন ভিডিও ছাড়ি না, লোকে কি বলবে, মান সম্মানটা তো আছে আমার। এবারে আসি আমার বন্ধুদের। দেখ বন্ধু, ঠাকুর দেখতে যাবি ঠিক আছে, আমি তোর সঙ্গে যাবো, ভাই চোদ্দ বার যদি ফোন করিস আমি কিন্তু ফোন সুইচ অফ করবো,
যেতে হবে না, তুই না গেলে কি আমরা যেতে পারবো না?
দেখতে যেতে হবে না তোর ঠাকুর। হ্যাঁ না না আমি যাবো, পাগলা নাকি? না আমি যেটা বলছি শোন, ভিডিওতে বলছি, পরে ভিডিও দেখে সকালে বেরাবি না জানি, না সরি তোরা তো আবার কচি, এখন সকালে বেরাবি আমি জানি, তো দয়া করে চোদ্দ বার ফোন করার দরকার নেই। আমি অঞ্জলি দিতে ঘুমাবো, বারোটা একটার সময় উঠবো, পুজোর সময় বুঝতে পারছিস মাংস ভাত খেতে হবে, নাহলে হবে না। খাবো দাবো, তিনটে নাগাদ বেরাবো, যদি যাওয়ার হয় যাবি, নাহলে যাবি না। আমাকে বলে দিবি, আমি আবার ফোন করবো। ঠিক আছে? বাড়িতে আমার অনেক বড় পুজো হয়, যাতা না। তারপরে যেটা বলছি, আর যদি না মনে হয় আমাকে নিয়ে যাবি, পাড়ার মেয়েদের দিয়ে মার খাওয়াবো। আর পাড়ার মেয়েরা না একটা ডন আছে, ঠিক আছে, বেশি বেড়ে খেলবি না। হুম, নমস্কার। তো আমার তিন নম্বর থ্রেট, থ্রেট না গরম, এটা আমার সব বয়সী ছেলেদের, আমার বয়সী ছেলেদের আর মেয়েদেরও বলি, যদি কাউকে পছন্দ হয়, এখন বুঝতে পারছো বাজার খারাপ, প্রচুর খারাপ, তার পাশে যাবে, তাদের একটা গ্রুপ থাকবে নিশ্চয়ই, গ্রুপে একবার হলেও তার নামটা নেবে, বাড়ি আসবে, Instagram এ সার্চ মারবে, যদি না পাও মনে করবে ঠাকুরের সঙ্গে এসেছিল, দুর্গা ঠাকুরের সঙ্গে চলে গেছে, সেটা নিয়ে চাপ নিতে হবে না। তারপরে একটা আছে তো, পরের বছর আবার আসবে, কি আছে আবার দেখা হবে, সেটা নিয়ে চিন্তা করতে হবে না, আবার পেয়ে যাবে। তারপরে হচ্ছে হচ্ছে আমার স্পেশাল সব বন্ধু বান্ধবীদের বলছি, কিছু লোকজন আছে ভাই, অষ্টমীর দিন সব কপালগুলো বেরাবে, ঠিক আছে, কপালগুলো বেরাবে, তাদের সিঙ্গেল গ্রুপের সামনে যদি তোমরা আঁচলের কুচি বা ব্যাগ ধরে দাঁড়িয়ে থাকো, সিঙ্গেল ছেলেরা কানের কাছে গিয়ে অভিশাপ দিয়ে চলে আসবে। আর ভাই সিঙ্গেল ছেলেদের অভিশাপ লাগেই, কেউ আটকাতে পারবে না, এটা ভগবানও আটকাতে পারবে না, সিঙ্গেল ছেলেদের অভিশাপ লাগবেই, ঠিক আছে। তারপর দিন দেখবে ডিরেক্ট ব্রেকআপ হয়ে গেছে, কিচ্ছু মনে করতে হবে না, ওরা যদি ওরকম করে ডাইরেক্ট কি অভিশাপ, কিচ্ছু না, ঠিক আছে, ব্যাস। তারপরে যদি মনে হয় তুমি ওই লাল সবুজ গেরুয়া রং করে চুলের ফাঁস দেখিয়ে যাবে, এখানে কোনো পলিটিক্যাল মিছিল হচ্ছে না ভাই, চুলের রং কালো, ভগবান আমাদের চুলের রং কালো দিয়েছে, কালোটা নিয়ে থাকে। ওই লাল সবুজ গেরুয়া হলুদ নীল এসব করে কিচ্ছু হবে না, এর থেকে মেয়েরা তোমার পড়বে না, থুতু দিয়ে হাসে পালাবে। এটা সিঙ্গেল ছেলেদের জন্য বললাম আমি, আর কিছু না। আর যদি কেউ পটে যায় তো আলাদা ব্যাপার, কিছু করার নেই, ভাববে ওটা বেশি দিনের জন্য আসবে না, এই সেই জুয়ারের ভাঁট, জোয়ার ভাঁটার মতো আসবে পারছো। ফুচকার দোকানে কাকুরা এমনি সময় তোমরা চারটে ফুচকা দাও, পুজোর সময় আসলে তোমাদের দুটো কেন হয়? আরে আমরাও তো খেতেই খাওয়ার জন্যই বেরাই, দয়া করে তোমরা চারটে ফুচকা দেবে, না হলে আমরা কিন্তু আপনার কাছে পরের দিন থেকে ফুচকা খেতে যাবো না। সবাইকে বারণ করে দেবো ফুচকা খেতে যাবো, বলবো ওই ফুচকার জলে ইঁদুর মরা বিষ ছিল, আমার খেয়ে পেট ব্যথা হয়েছে। তো যদি চারটে ফুচকা না দাও তো তোমার কপালেও দুঃখ আছে, তোমার ফুচকার কপালেও দুঃখ আছে, ঠিক আছে। দশমীতে আমার সব দাদা দিদি আর কোনো কোনো বন্ধু আছে হেভি চালাক, কোনো মেয়েকে পছন্দ হলে ডাইরেক্ট সিঁদুর টিঁদুর দিবি না ভাই, তুই সিঙ্গেল থাকবি তাও ঠিক আছে, যখন বিয়েটা করবি না বুঝতে পারবি। তো বাবা মাকে দেখে শিক্ষা হচ্ছে না, খালি বিয়ে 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 বিয়ে, হ্যাঁ বিয়ে করতে যাবি না। আর ফেসবুক প্রেম একদম নয় বাবা গো, ফেসবুকে তুই চিনতে ভুল করবি মেসেজ ফেসেজ করে, যখন ফোনে কল করবি তখন বুঝতে পারবি অনলাইন প্রেম একদম বিশ্বাস করবি না। জয় মা, জয় মা দুর্গা। তো এবার হচ্ছে আমার লাস্ট পুজো, যদি পুজোর আগে যদি আমাদের দিদির বিচারটা হয়ে যায় তো খুব ভালো, আর যদি না হয় তাহলে পুজো হয়তো হবে কিন্তু সেই মজাটা আমরা করতে পারবো। তো দয়া করে মুখ্যমন্ত্রীর কাছে এটাই রিকোয়েস্ট আমার। আর আমাদের সব বলতে গেলে আমরা ছোটোখাটো ইনফ্লুয়েন্সার, আর কেউ কেউ বড় বড় ক্রিয়েটার আছে, তো সবার আমাদের সব ইউটিউব কমিউনিটির একটাই রিকোয়েস্ট যেন তাড়াতাড়ি দিদির বিচারটা পাওয়া যায়। আর আশা করি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম ভুলটা আর কোনোদিন হবে না, বুঝতে পেরেছেন আপনারা। আর কি হতে পারে, বাংলার মানুষ যদি রেগে যায় সারা বিশ্ব কাঁপিয়ে দিতে পারে। দয়া করে এই ভুলটা আর করবো না, কেউ করবে না। আর ছেলেদেরা ছেলেদের বলছি একটু মানিয়ে গুছিয়ে থাকবেন, উল্টো পাল্টা টোন টিটকিরি কাটবেন না, কারণ এখন এর অবস্থা খুব খারাপ, বুঝতে পারছেন। কারণ আপনাদেরও ভবিষ্যৎ আছে বা তোমাদেরও ভবিষ্যৎ আছে। আমার বয়সী বন্ধুদের বলছি উল্টোপাল্টা টোন কেটো না কাউকেই, বা উল্টোপাল্টা মাইন্ড সে কথা বলো না কারোর সাথে। যেগুলো বললাম মাথায় রাখবে। আর আমরা যেন জাস্টিসটা পাই, এটাই সব থেকে বড় আশা আমার, পুজোর আগে যেন পেয়ে যাই। তো নমস্কার, এইটুকু ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো পরে একটা ভিডিও আসছে, চলো আজকের জন্য বাই।